প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে ভিডিওর এই প্রথমেই মা আর ছা দেখাবো, দুটো বাচ্চা আর মা। ভাই
জি ভাই,
এই
আজকে ব্যতিক্রম কিছু কালেকশন করছি, ইনশাল্লাহ দেখাবো।
তাই না?
হ্যাঁ, প্রথমে দেখাবো আপনার যমুনাপাড়ি একটা ছাগল বলে, তো খুব ভালো কোয়ালিটির জিনিস আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা দুটো দেখলে বোঝা যাবে যে আসলে এই ছাগলটা কি ছাগল, তাই না?
জি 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 জি, এদের বাচ্চা আপনার মোটামুটি 4 মাসের কাছাকাছি হয়ে গেছে।
বাচ্চা দুটো দেখলেই দেখেন বাচ্চা শরীরের গ্রোথ, এখনো দুধ খাচ্ছে।
হ্যাঁ, দুধ খাচ্ছে এখনো মোটামুটি। আবার একটা কাজ, এই মা ছাগলটা আবার 2 মাস প্লাস হয়ে গেছে, 2 মাস প্লাস।
হ্যাঁ, মা ছাগলটা আবার 2 মাস প্লাস হয়ে গেছে,
এটা গৃহস্থ মানে নিজে মুখে বলে দিছে।
তাই না?
জি,
তো প্রিয় দর্শক, আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে হচ্ছে আরিফ ভাইয়ের ঠিকানা।
জোরে লাগাতো।
আর আরিফ ভাইয়ের এই ঠিকানায় যদি আপনি বা আরিফ ভাইয়ের এই বাণিজ্যিক খামারে যদি আপনি আসতে চান, তাহলে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে হচ্ছে আরিফ ভাইয়ের ঠিকানা।
ছাগলটা আপনার খুব কম বয়সী ছাগল, হ্যাঁ, দ্বিতীয়বার বিয়ান দিছে এবং তৃতীয়বারের মতো আবার মানে প্রেগনেন্ট হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই বাচ্চা দ্বিতীয়বার বিয়ানের বাচ্চা,
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা বিয়ানের বাচ্চা দুইটা, আবার তৃতীয়বার মাটা ইয়ে আছে, কনসেপ্ট আছে।
হ্যাঁ তৃতীয়বারের মতো প্রেগনেন্ট কনসেপ্ট।
হ্যাঁ, 2 মাস।
কতদিন করলেন? 2 মাসের মতো। যাই হোক প্রিয় দর্শক, এটা আপনার 2 মাস যেহেতু কনসেপ্ট করা, এটা আপনাকে নিতে হবে বিশ্বাসের উপরে। যদি থাকে তাহলে ভালো, তবে এর আগে যেহেতু দুইটা ইয়া হচ্ছে বাচ্চা দিছে দুইবার, সেই ক্ষেত্রে এটা কনসেপ্টটা থাকাটা স্বাভাবিক।
হুম হুম, এগুলো ছাগল মিস্টেক করে না কোনো সময়, তো ভবিষ্যৎ করতেও পারে, সেটা তো বড় কথা না।
এই হচ্ছে বিষয়। যাক ভাই, এই মায়ের বয়স কি হয়েছে?
জি, মায়ের বয়স আপনার দেখা দিই 4 দাঁত।
4 দাঁত,
এই যে 2 দাঁত এখনো সমান হয়নি, 2 দাঁত ছিল, 4 দাঁতে পরিণত হচ্ছে, এখনো দাঁত পুরাটা সমান হয়নি, আরো 2টা আছে ইনশাল্লাহ, অনেক বিয়ান দিতে পারবে ছাগল।
সমান হয়নি। সমানই হয়নি। আচ্ছা, অনেক বিয়ান এখান থেকে খাওয়া যাবে।
জি, ছাগলগুলার একটু তোলা ক্যামেরা ধরে দেখেন,
হ্যাঁ, এই জন্য আমি বাচ্চার ওলান দেখা দিয়ে আপনাদেরকে একটু দেখেন। এ দেখেন দুইটা বাচ্চার ওলান দেখেন, এই বাচ্চা 4 মাস বয়সের বাচ্চা দেখি,
ঝুলিচ্ছে ঝুলিচ্ছে তোলা,
এ দেখেন দুইটা বাচ্চারই ওলান অনেক সুন্দর, মানে এরও যে দুধ হবে এটা এতেই বোঝা যায়, তাই না ভাই?
জি দুধ হবে।
ভাই কেমন দাম রাখবেন এই সেটটার?
আমি তো বরাবর দাম দিয়ে মানে দাম দরকার বেশি না, বুঝতে পারছেন, একদমই ফিক্সড রেটে বলে দিই যাতে ক্রেতারা সুবিধা হয়, আমারও সুবিধা হয়।
না না, ফিক্সড রেটেই বেচেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদমই মনে হয় বলে দিচ্ছি 42,000 টাকা দাম।
42,000 টাকা এই দুইটা মেয়ে বাচ্চা এবং মা, এই তো
জি, দুইটা মেয়ে বাচ্চা এবং মাটা মনে করেন 2 মাসের মতো ইয়ে আছে।
মাটা 2 মাসের মতো কনসেপ্ট আছে, এইভাবে 42,000 টাকার দাম। তবে ভাই ডেলিভারি বিকাশ
জি ভাই, এটা সম্পূর্ণটা আমার থাকবে।
সম্পূর্ণই আপনার থাকবে, তাই না?
জি জি জি,
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা যদি অনলাইনে অর্ডার করে নেন, তাহলে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে এই ছাগলটা নেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দেওয়া আরিফ ভাইয়ের দায়িত্ব।
এবং আপনি যদি খামারে এসে নেন তাহলে এইখান থেকে এই ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে। এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি,
দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো আর মোটামুটি 2 মাস, আর 2 মাসের মধ্যে যে কোনো টাইমে হিটে আসবে।
2 মাস, রাইট। আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এই দেখেন আরো এক সেট মাছা, দেখেন দুধ খাচ্ছে দুইটাই, এবং বাচ্চাগুলো কিন্তু বড় সড়ো,
জি ভাই। জি, বাচ্চাগুলো আপনার মোটামুটি ধরেন 3 মাসের কাছাকাছি, 3 মাসই।
3 মাসের কাছাকাছি, তারপরেও দেখেন দুধ খাচ্ছে। এ হচ্ছে বিষয় ভাই।
জি ভাই,
এই বাচ্চা দুটোর বয়স 3 মাসের কাছাকাছি, মায়ের
কাছাকাছি বা 3 মাসের মতো এরকম প্রায়। মায়ের বয়স আপনার 4 দাঁত।
বয়স 4 দাঁত।
জি জি, এই যে আমি
মানে ছাগলগুলোর বয়স কিন্তু কমই, 6 দাঁত না,
সরি 6 দাঁত। জি জি, 6 দাঁত আর 2 দাঁত আছে।
আরো 2 দাঁত আছে, বয়স কিন্তু কম।
হ্যাঁ জি,
ভাই
হ্যাঁ ভাই বলেন।
এই যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা কোনটা?
হ্যাঁ, খাসির বাচ্চা আপনার কালোটা।
এই কালোটা হচ্ছে খাসির বাচ্চা না? একটু পাতালি করে দেন।
হ্যাঁ, কালোটা খাসির বাচ্চা।
এই যে এইটা হচ্ছে খাসির বাচ্চা, এই যে খাসির বাচ্চাটা মাশাআল্লাহ।
জি, হুম,
তবে খাসির বাচ্চাটা মায়ের, দেখেন দুইটা বাচ্চারই কিন্তু মায়ের কানের সাথে মিল আছে, তাই না?
মিল আছে। হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাচ্চারই মায়ের কানের সাথে দেখেন মিল আছে, অনেক সুন্দর।
জি জি ভাই।
ভাই এই তাহলে এই যে সেটটা, এই সেটটা কত দাম নেবেন?
জি, এই সেটটা দাম দর তো কোনোটা করে না, এটা তো করবো না।
না,
28,000 টাকা দাম সেট।
28,000 টাকা।
জি, খালি 28,000 টাকা।
তো প্রিয় দর্শক একটু পাতালি করে দেন ভাই বাচ্চা দুটা। যদি এই 28,000 টাকায় এই সেট না কিনেন তাহলে এই দামে কিন্তু আর ছাগল পাবেন না।
জি
বসেন, 28,000 টাকায় যদি এই সেট কেউ না পছন্দ করেন, না কিনেন, তাহলে কিন্তু এই দামে ছাগল পাবেন না।
জি ভাই।
কারণ এই বাচ্চা দুইটা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, কাইটে বেচলে
এ হ্যাঁ, আপনার ওই ছাপা মানে ওই ওই ওইটা মেয়ে বাচ্চা।
প্রিন্টের বাচ্চাটা, হ্যাঁ
হ্যাঁ, প্রিন্টের যে বাচ্চা ওটাই মেয়ে বাচ্চা, আর কালোটা খাসির বাচ্চা।
কালোটা খাসির বাচ্চা।
হ্যাঁ, আর এই যে মাটা এখনো মনে করেন যে বয়স পুরো নেই, আরো 2 দাঁত আছে, অনেক এখনো অনেক বিয়ান পাবেন বাঁচে থাকলে।
যাই হোক, যে দাম চাইছেন এখানে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
হ্যাঁ, এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমার।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই সেটটা যদি কেউ ছাগল পালতে চান তাহলে এই সেটটা নিতে পারেন। কারণ এখনো মায়ের যে বয়স, এখনো চ্যাংড়া বয়স, এইখান থেকে আপনি আরো ছাগল নিতে পারবেন, খাইতে পারবেন মেলা। তারপরে এই বাচ্চাগুলো তো বড় হবে, এই বাচ্চা দুটো আর 2-4 মাস পর বেচলে এই সম্পূর্ণ টাকা আপনার এই দুই বাচ্চার থেকে উঠে আসবে, তাই না ভাই?
জি হ্যাঁ, একটা কথা আমি বলি, এই ছাগলগুলো না খালি যে কোনো ছাগলই আপনার বাইচে থাকলে লস নাই গরু ছাগলের, মরে গেলে লস, তাছাড়া লস নাই ছাগলের।
ভাই এই দুটি একটু আগা পিছা করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, লস নাই, লস নাই,
এটা আমি সবসময় বলি, গরু ছাগলের লস নাই বাইচে থাকলে।
গরু ছাগলে আসলে লস নাই যদি বাইসে থাকে।
এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই দুটো বাচ্চা একেবারে অবাক সন্দেশ ভাই।
হ্যাঁ জি ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ দুইটা বাচ্চা খুবই ভালো মানের। দেখবেন যে আমি ভালো করলে তো ভালো হবে না।
এই দেখেন, আমি একটু নাক কান মুখগুলো দেখাই, দেখেন এই যে এই একটা বাচ্চা, এটা কি পাঁঠা না?
হ্যাঁ হ্যাঁ, পাঁঠার বাচ্চা এবং
এবং দেখেন শরীরের গ্রোথ। যদি খামারের জন্য আপনি কেউ পাঁঠা, আপনারা কেউ পাঁঠা কিনতে চান তাহলে এই পাঁঠাটা চয়েস করতে পারেন খামারের জন্য।
এ বাবা থামো,
আমি ব্রিডিং পয়েন্টের সাজেস্ট করব না, কারণ ব্রিডিং পয়েন্টে তো এটা রাখলে চলবেই, মানে খামারের একটা মানান, এই আর ব্রিডিং পয়েন্টের মানান। তবে যারা খামার করবেন ভাবছেন তারা এই পাঁঠাটা নিতে পারেন। পাঁঠাটা অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্চের। ভাই এটা মেয়ে বাচ্চা,
দুইটাই তোতাপুরি একবারে 100%-এর ওই প্যাটথিনি হওয়া।
ভাই এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা আপনার, এটা মেয়ে বাচ্চা আর এটা পাঠা।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন?
এগুলো বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি জি
সোজা করে ধরেন, একটা পাঁঠা একটা মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স।
জি জি হ্যাঁ, এক মায়ের বাচ্চা দুটাই।
দুটো কি একই মায়ের ভাই? দুটো একই মায়ের বাচ্চা না?
জি
বয়স কেমন হয়েছে বলেন?
3.5 মাস।
3.5 মাস।
জি
দুটো একসাথে কেমন দাম রাখবেন?
একসঙ্গে 36,000।
একসঙ্গে 36,000 টাকা, পাঁঠা আর পাটি।
জি জি, পাঠা পাঠি তো 36,000, একটু দাম বেশি এসে যাচ্ছে।
আচ্ছা কেউ যদি কেটে নিতে চায়, কারণ পাঁঠাটা
কেটে নিতে চাইলে একটু কম বেশি করে দিব, সেটা আলাপ করলে দিয়ে দেবো।
এটা আলাপ আলোচনা সাপেক্ষে
তবে এটি কাটে না নিলে এগুলো বাচ্চা একসঙ্গে নয় ভালো, কারণ একবার থাকলে।
একসঙ্গে দুটো বাচ্চা নেওয়াই সবচেয়ে বেটার, তাই না?
জি
আসলে একসাথে নেওয়া দুটো বাচ্চা একই মায়ের না?
জি, এক মায়ের বাচ্চা।
একই মায়ের। এখন একই মায়ের দেখেন, এই যে পাঁঠার বাচ্চাটা এ কিন্তু চালাক, এ কিন্তু আর মায়ের দুধ বেশি খাইছে, যার কারণে আর শরীরের গ্রোথ এরকম। আর পাঁঠা খাসির গ্রোথ কিন্তু ভালোই হয় সবসময়। মেয়ে বাচ্চাটা দুধ একটু মানে কম খাচ্ছে, যার কারণে এই অবস্থা।
জি
দুইটা বাচ্চা অনেক সুন্দর, এই বাচ্চাগুলা নিতে পারেন। মানে আমি সাজেস্ট করলাম, যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
এই বাবা থামো তো, বাবা রে।
তাহলে ভাই দুটো বাচ্চা কত দাম চাইলেন?
জি ভাই 36।
36। কাটিয়ে নিলে আলাপ আলোচনা সাপেক্ষে।
জি পাটা পাটি। জি জি,
এখানে ডেলিভারি বিকাশ
হ্যাঁ ডেলিভারি বিকাশ এখান থেকে দিয়ে দেবো।
এখান থেকে দিয়ে দেবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই দুটো বাচ্চা নিয়েন, যদি কারো পছন্দ হয়। আমি বললাম টাকার দিক তাকায়েন না, খামার করলে এই বাচ্চা দুটো নিয়েন। অনেক সুন্দর দুটো বাচ্চা মাশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে।